এরপর প্রশ্ন হচ্ছে, জানাজার নামাজের পর লাশ সামনে রেখে দোয়া করা শরীয়ত সম্মত কিনা? মুখে কেউ প্রশ্ন করবেন? জানার জন্য প্রশ্ন করবেন। বারবার বলছি, আমরা এই সুযোগটা দিতে পারি না। কেন দেই না? যে আমাদের দেশের মানুষ নিজে জানার জন্য প্রশ্ন করে না, জানানোর জন্য প্রশ্ন করে, প্যাঁচ লাগানোর জন্য কেমনে ক্লিকবাজি লাগান যায়, যে এই কথা বললে ক্লিকবাজি লাগবে, খালি খুঁজে খুঁজে প্রশ্নগুলো করে। যে প্রশ্নটার উপরে অসংখ্যবার আলোচনা হয়েছে, আপনার প্রশ্ন করবেন সেই প্রশ্ন যেটা ইমাম সাহেবের কাছে পাবেন না, কথার কথা, গুরুত্বপূর্ণ নিজের জানার প্রশ্ন, এই ধরনের প্রশ্ন করবেন। কিন্তু প্যাঁচ লাগানোর জন্য খালি মানে কোনটা দিয়ে বললে প্যাঁচ একটা লাগান যায়, ব্যাস এটাতে আমরা খুশি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। জানাজার নামাজের পর লাশ সামনে রেখে দোয়া করা শরীয়ত সম্মত কিনা? প্রিয় ভাই, জানাজার নামাজ কাকে বলে আগে এটা আমরা ঠিক করি। জানাজার নামাজ কি? জানাজার নামাজ মানে হলো সালাতুল জানাজা, জানাজার নামাজ পুরো নামাজটাই হচ্ছে দোয়া, পুরো নামাজই দোয়া। আপনি আল্লাহুম্মা গফির হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা, এটা কি? তাহলে জানাজার নামাজের ইসলামে বিধান করা হয়েছেই দোয়া করার জন্য। জানাজা পড়লেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখালেন সেই পদ্ধতিতে জানাজার নামাজ পড়লেন। তো জানাজার নামাজ পড়েই তো আপনি দোয়া করলেন, এরপর আপনি আবার বলবেন হুজুর দোয়া করেন, আরেকজন এসে বলবেন আবার দোয়া করেন, তাহলে লাশ আর কবরে দেওয়া লাগবে না, খালি দোয়ার উপরেই চলবে, ঠিক কিনা? ইস জানাজার নামাজটাই দোয়া, আলাদা আবার দোয়ার বিধান, আবার সিস্টেমিকলি দোয়ার সিস্টেম করা আপনি করতে পারবেন, সারাদিন দোয়া করেন অসুবিধা নেই, কিন্তু সম্মিলিতভাবে একটা সিস্টেম বানিয়ে নতুন একটি পদ্ধতি আবিষ্কার করে দোয়া করবেন, শরীয়ত এটাকে সমর্থন করে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।